পায়। এই জাতীয় পার্টি গতকালকে যেভাবে বরিশালে আমাদের নেতা কর্মীদের উপর হামলা করেছে, আওয়ামী লীগ, যুবলীগ সেম একইভাবে হামলা করত। এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং নিবন্ধন বাতিল করতে হবে। বাহাত্তর ঘন্টার ভিতর যদি এই জাতীয় পার্টির নিবন্ধন বাতিল এবং নিষিদ্ধ না করে, আমরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। এই জাতীয় পার্টির অফিস যদি ভেঙে দিতে হয়, অফিসও ভাঙবো এবং আমার ভাইদের রক্তের বদলাও নিব। গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতাকর্মীর রক্তের অনেক দাম। এই গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে এই অভ্যুত্থান তৈরি হয়েছে। আজকে সেই অভ্যুত্থানের চেতনাকে যারা বিক্রি করছে, তারা জানে না তাদের জন্মদাতাকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
বক্তব্য রাখবে যুব অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক শেখ মুনায়েম। শেখ মুনায়েম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সকলে অবগত আছেন যে গতকালকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে জাতীয় পার্টি হামলা করেছে। এই হামলার মাধ্যমে জাতীয় পার্টি প্রমাণ করেছে তারা এখনো তাদের যে কর্মকাণ্ড তা প্রতিষ্ঠার লক্ষ্যেই কাজ করছে। যদি তাদের তাহলে তারা এখন কর্মকাণ্ড করতো না। ফেসিবাদ যেই পিছনে হামলা করে, যে মিছিল মিটিং করে, জাতীয় পার্টি এখন সেই কাজটি করে যাচ্ছে। সেই আওয়ামী লীগের যে কর্মকাণ্ড সেগুলো তারা নিজের হাতে তুলে নিয়ে আওয়ামী লীগের দোসর এখনো তারা সেগুলো কার্যক্রম পরিচালনা করছে। আমরা আইনের প্রতি সম্মান জানিয়ে আমরা চাইলে গতকালকেই জাতীয় পার্টির কার্যালয় ভেঙে ফেলতে পারতাম, কিন্তু আইনের প্রতি সম্মান জানিয়ে আমরা সেটা করি নাই। যদি আমরা এর সুষ্ঠু কোনো বিচারিক প্রক্রিয়া না পাই, তাহলে গণ অধিকার পরিষদের নেতাকর্মী বা যুব অধিকার পরিষদের নেতাকর্মী কখনো এটা মেনে নেবে না। প্রয়োজনে উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের নির্দেশনায় আমরা যে কোনো কর্মসূচি হাতে নিতে বাধ্য থাকবো ইনশাল্লাহ। সবাইকে ঢাকা মহানগর দক্ষিণ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শেখ মুনায়েম। এই পর্যায়ে বক্তব্য রাখবে ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী নেতা আবির হোসেন সবুজ। জনাব আবির হোসেন সবুজ।
ধন্যবাদ উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং গণ অধিকার পরিষদ, ছাত্র যুব অধিকার পরিষদের সংগ্রামী নেতৃবৃন্দ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে গতকাল বিকেলে বরিশালে জাতীয় পার্টির কিছু সন্ত্রাসী, কিছু পেটিয়া পেটুয়া বাহিনী অতর্কিতভাবে বরিশালের নেতৃবৃন্দের উপর হামলা করা হয়েছে এবং তাদেরকে এমনভাবে রক্তাক্ত করা হয়েছে, অনেকেই গুরুতর অসুস্থ হয়ে হসপিটাল ভর্তি আছেন। আপনারা দেখেছেন এই জাতীয় পার্টির মতো একটি কুলাঙ্গার দলের কারণে শেখ হাসিনা দুই হাজার তেরো সালে যে একটি ডামি নির্বাচন করেছিল, সিলেক্টেড এমপি ছিলেন, এই জাতীয় পার্টির কারণেই দুই হাজার তেরো সালে এই সংসদ আওয়ামী লীগ পরিচালনা করার সুযোগ পায়। দুই হাজার আঠারো সালে একই ভূমিকার কারণে, এই জাতীয় পার্টির এই ভূমিকার কারণে অন্যান্য কোনো দল অংশগ্রহণ, নির্বাচনে অংশগ্রহণ ওইভাবে না করার পরেও আওয়ামী লীগ একটি সরকার পরিচালনা করে। দুই হাজার চব্বিশ সালে এই জাতীয় পার্টির ভূমিকার কারণেই আওয়ামী লীগ নির্বাচন করার মতো সাহস পায়। আপনারা জানেন গণ অধিকার পরিষদের অসংখ্য নেতাকর্মী এখনো হসপিটালে আছে এবং গতকালও দেশের বাইরে তারা চিকিৎসা নিতে গেছে অনেকেই, এবং গতকালকে যারা আহত হয়েছে তারা দীর্ঘ সাত বছর রাজপথে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এই ফ্যাসিবাদ, এই ফ্যাসিস্টের বিরুদ্ধে। এই জাতীয় পার্টির এত বড় সাহস কিভাবে হয়? এই একটি এমন একটি সরকারের আমলে যেই সরকার এই দেশের সাধারণ মানুষের ম্যান্ডেট নিয়ে বসে আছে। আমরা দেখে দেখতে পাচ্ছি বিভিন্ন সময় আওয়ামী লীগের মিছিলগুলো বড় হচ্ছে দিনের পর দিন, কিন্তু কোনো ধরনের জোরালো ভূমিকা পাচ্ছি না। সেনাবাহিনী মাঠে আছে, সেনাবাহিনীর তেমন কোনো আমরা ভূমিকা পাচ্ছি না যে ভূমিকা আমরা দেখবো যে আওয়ামী লীগ মাঠে নামার সাহস পাবে না, জাতীয় পার্টি মাঠে নামার সাহস পাবে না। আমরা জানি যে অন্যায় করে এবং যে অন্যায় সহ্য করে দুজনেই সমান অপরাধী। আওয়ামী লীগ যদি অন্যায় করে, এই অন্যায়কে অন্যায়ের সুযোগ সৃষ্টি করার জন্য জাতীয় পার্টি সমান অপরাধী। আওয়ামী লীগের যদি বিচার হয়, আওয়ামী লীগের যদি নিবন্ধন বাতিল হয়, এই জাতীয় পার্টিরও বিচার হতে হবে, এই জাতীয় পার্টিরও নিবন্ধন বাতিল করতে হবে। এই জাতীয় পার্টির যদি নিবন্ধন বাতিল না করা হয়, আমরা জাতীয় পার্টিকে যেভাবে যেখানে পাবো ওইখানেই গণধোলাই দিয়ে আইনের হাতে সুপর্দ করবো, আর কোনো সহ্য করা হবে না। আমরা এই গভর্নমেন্টের প্রতি আহ্বান রাখবো, জাতীয় পার্টিকে অনতিবিলম্বে নিষিদ্ধ করে এই সন্ত্রাসীগুলোকে জেল হাজতে নিক্ষেপ করুন এবং মানুষের সামনে আপনারা বিচার কার্যকর করুন। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য রাখবে শ্রমিক অধিকার পরিষদ কেন্দ্রীয় পরিষদের সংগ্রামী সভাপতি শ্রমিক নেতা জনাব আব্দুর রহমান। জনাব আব্দুর রহমান।
উপস্থিতি, ফ্যাসিবাদের অন্যতম দোসর জাতীয় পার্টি কর্তৃক গণ অধিকার পরিষদের উপর হামলার প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি জনাব নাজিমুদ্দিন ভাই, উপস্থিত আছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক জনাব রাশেদ খান সহ উপস্থিত সবাইকে আমার সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। সংগ্রামী উপস্থিতি, জাতীয় পার্টি আসলে কোনো রাজনৈতিক দল না। তাদের বিগত কর্মকাণ্ডে প্রমাণ করেছে জাতীয় পার্টি একটা যাত্রা পার্টি। এই যাত্রা পার্টি তাকে সারা দেশব্যাপী কোন সংগঠন বা পার্টি বলা যায় না। এই এই যাত্রা পার্টি হচ্ছে এটি আঞ্চলিক দল। যে আঞ্চলিক দলটাকে টিকিয়ে রেখেছে হয়তোবা একটা অঞ্চলের বিশেষ কিছু মানুষ এই যাত্রা পার্টিকে টিকিয়ে রেখেছে। এই পাঁচ আগস্টের পরে সেই আঞ্চলিক দল সেই অঞ্চল থেকেই বিতাড়িত হয়েছে। এই যাত্রা পার্টির অবস্থান বর্তমানে সারা দেশে কোথাও নাই। আমরা জাতীয় পার্টিকে পেয়েছি একটি দালাল দল হিসাবে। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালের নির্বাচনে কিরকম সকাল বিকাল নাটক করে কি কিভাবে একটা পার্টির চেয়ারম্যান হাতে রিভলভার নিয়ে বলে যে আমি গুলি করে আত্মহত্যা করব, আবার তারা নির্বাচনে যায়, মনোনয়নপত্র প্রত্যাহার করে, আবার তারা সেই সেই নির্বাচনে তারা এমপি হয়, আবার এমপি হয়ে আবার তারা সংসদে যায়, আবার সংসদে গিয়ে তারা বিরোধী দল হয়, আবার সংসদে তারা সরকারি দল হয়। এই যে তেলেসমাতি কারবার, এইটা বোধহয় বাংলাদেশ নয়, এটা বোধহয় পৃথিবীর কোন দেশে এর নজির নাই যে গাছের আগারটাও খায়, গাছের গোড়ারটাও খায়। একবার চায়না চায়না চায়নার প্রেসিডেন্ট বাংলাদেশে এসেছিলেন, তার সাথে রওশনের সাথে দেখা করতে গিয়েছিল। তিনি তাকে গিয়ে তার ভিজিটিং কার্ড দিতে হয়েছে যে আমি বিরোধী দলীয় নেত্রী। তো তারা এমন বিরোধী দল ছিল। তো বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার জন্য যারা অন্য যারা দায়ী তাদের মধ্যে সবচেয়ে বড় স্টেক হচ্ছে এই জাতীয় পার্টি। এই জাতীয় পার্টিকে বিগত ষোলো বছরের এই ফেসিবাদের দায় অবশ্যই নিতে হবে, তাদেরকে গুম খুনের দায় নিতে হবে, তাদেরকে গণহত্যার দায় নিতে হবে, তাদেরকে জুলাই গণহত্যায় যে সমস্ত শহীদরা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের দায় নিতে হবে। আহত প্রায় তিরিশ হাজার আহত সহযোদ্ধার দায় তাদেরকে নিতে হবে। যদি জাতীয় পার্টিকে এই দেশের বুকে রাজনীতি করতে দেওয়া হয় তাহলে আমাদের কথা স্পষ্ট, আমাদের কথা দুই হাজার শহীদকে ফিরিয়ে দিতে হবে। যদি জাতীয় পার্টিকে দেশে রাজনীতি করতে দেওয়া হয়, আমাদের কথা স্পষ্ট, তিরিশ হাজার আহতকে সুস্থ করে দিতে হবে, চোখ হারা ভাইদেরকে তাদের চোখ ফিরিয়ে দিতে হবে, তাদের হাত পা যে যে অঙ্গহানি হয়েছে সে অঙ্গহানি তাদেরকে অঙ্গ ফিরিয়ে দিতে হবে। যদি না পারেন তাহলে আমরা বলবো এই রাষ্ট্রের সিদ্ধান্ত যারা নিচ্ছেন তাদেরকে স্পষ্টভাবে হুঁশিয়ারি করে দিতে চাই, আওয়ামী লীগের এই প্রক্সি দায়িত্ব পালন করছে জাতীয় পার্টি। প্রতিনিয়ত শেখ হাসিনার সাথে বিভিন্ন শেখ হাসিনার সাথে অনলাইন কনফারেন্সের মাধ্যমে শেখ হাসিনার সাথে মিটিং করে যাচ্ছে এই জি এম কাদের। শেখ হাসিনার পরামর্শে এবং ভারতীয় এম্বাসি রয়ের পরামর্শে এবং ভারতীয় এম্বাসির পরামর্শে প্রতিনিয়ত প্রতিনিয়ত আপনারা জানেন জি এম কাদের বক্তব্য দিয়ে থাকছে। কিন্তু জি এম কাদেরের বক্তব্য একজন খুনি, একজন খুনের মামলার আসামি, একজন ফ্যাসিবাদের দালাল কিভাবে রাজপথে বক্তব্য দেয়? আজকে যারা এই জাতীয় পার্টির বিরুদ্ধে বক্তব্যকে, কর্মকাণ্ডকে যারা মব বলে চালিয়ে দিতে চান, আমরা তাদের কাছে স্পষ্ট, আমাদের বক্তব্য স্পষ্ট, আপনারা স্পষ্ট জবাব দিবেন। আপনারা কেন এই খুনি জি এম কাদেরকে গ্রেফতার করলেন না? যদি কুকুর খুনি জি এম কাদেরকে গ্রেফতার করতেন তাহলে জনতা মব সৃষ্টি করতো না। যদি আপনারা এই ফ্যাসিবাদের, এই দালালদের আজকে নিষিদ্ধ করতেন, জনতা মব করতো না। কাজেই ন্যায্য আন্দোলনকে কেউ মব বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। যেই জনতা এই পাঁচ আগস্টের এই এই দুই হাজার শহীদ এবং তিরিশ হাজার অঙ্গহানির মাধ্যমে এই পাঁচ আগস্টের বিপ্লবকে সফল করতে পেরেছে, তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো সামর্থ্য রাখে। আর কোন কোন এরকম বিবেচনার নির্দেশ এই জনতা মানবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় পরিষদের সিনিয়র প্রধান সম্পাদক নওয়াজ খান বাপ্পি।
এই ডাইসটা একটু পিছিয়ে নিয়ে তারপরে আপনারা
তার এটা এই জায়গাটা
উপস্থিত সকলকে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। দীর্ঘ নয় দশ মাস পেরিয়ে গিয়েছে, সকলে সংস্কার, নির্বাচন এবং প্রতিটা সেক্টর নিয়ে কথা বলছে, কাজ করছে, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে বলতে হচ্ছে যে আওয়ামী লীগের সবচেয়ে কাছের বন্ধু গণহত্যার সাথে সরাসরিভাবে আওয়ামী লীগের সাথেই জড়িত এই আওয়ামী লীগের দোসর খ্যাত জাতীয় পার্টিকে এখনো কিন্তু নিষিদ্ধ করা হয় নাই।
ঠিক।
আমরা স্পষ্ট করে বলতে চাই, আওয়ামী লীগ গণহত্যা করেছে, ঠিক এই গণহত্যার সাথে জড়িত এই জাতীয় যাত্রাপালার পার্টি জাতীয় পার্টি। সুতরাং আমরা অনতিবিলম্বে এটা বলতে চাই যে জাতীয় পার্টি এখনো প্রকাশ্যে দেশের বিভিন্ন জায়গায় কি করে তারা সভা সমাবেশ করে, এই সাহস তাদেরকে কে দিয়েছে? তাহলে নিশ্চয় এই ইন্টারিম গভর্নমেন্টের ভিতরে এই জাতীয় পার্টির ভূতেরা এখনো লুকায়িত রয়েছে, তাদেরকে সুযোগ সুবিধা দিচ্ছে। সেই সুযোগ সুবিধার ফলকে তারা দেশের বিভিন্ন জায়গায় আজকে তারা সভা সমাবেশ করছে।
সরাসরি গণহত্যার সাথে জড়িত এই জাতীয় পার্টির সাহস কি করে হয় দেশের বিভিন্ন জায়গায় তারা সভা সমাবেশ করে? রংপুরে এক মাতাল জাতীয় পার্টির নেতাকে দেখলাম তারা গালাগালি দিচ্ছে। কত বড় দুঃসাহস, ধৃষ্টতা না হলে তারা এই কাজ এই বাংলাদেশের জমিনে চব্বিশের অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের মানুষের সামনে তারা দেখাতে পারে। আমরা স্পষ্ট বলতে চাই, এই জাতীয় পার্টিকে যদি অনতিবিলম্বে নিষিদ্ধ না করা হয়, এই দেশের জনগণ তাদের এই জাতীয় পার্টিকে শেষ করে দেওয়ার জন্য প্রয়োজনে জাতীয় আইন তাদের হাতে তুলে নিবে। আমরা সবশেষে বলতে চাই, এই চব্বিশের অভ্যুত্থান শুধুমাত্র এই সংস্কার, নির্বাচন বা স্বাভাবিক এই কার্যকলাপের জন্য কিন্তু ঘটে নাই। এই জাতীয় পার্টির মতন দোসরেরা যদি এখনো বাইরে ঘুরে বেড়ায়, জিএম কাদেরের মতো দোসরেরা যদি এখনো বাইরে ঘুরে বেড়ায়, আমরা বলতে চাই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ এখনো অনিরাপদ রয়েছে। সুতরাং অনতিবিলম্বে এই জাতীয় পার্টির সকল কার্যক্রম নিষিদ্ধ করে তাদেরকে দ্রুত আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি যুবনেতা জনাব মঞ্জুর মোর্শেদ মামুন।
দেশের যত পাপ তার আশি পার্সেন্ট করেছে হাসিনা মোদি, আর বিশ পার্সেন্ট করেছে জাতীয় পার্টি। প্রিয় সংগ্রামী বন্ধুরা, আমরা আশ্চর্য হই যারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বানিয়েছে, যারা হাসিনাকে স্বৈরাচার বানিয়েছে, যারা দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটের নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য ভারতীয় প্রেসক্রিপশনে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যারা চব্বিশের দামি নির্বাচনে অংশ নিয়ে হাসিনার ক্ষমতাকে তারা সুসংগঠিত করতে চেয়েছিল, সেই জাতীয় পার্টি নিয়ে সরকার এখনো নীরব। আমরা আশ্চর্য হই, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন সহ চোদ্দ দলের অনেকে কিন্তু আজকে জেলে, কিন্তু কি জি এম কাদের, মুজিবুর রহমান শূন্য এখনো ঘুরে বেড়াচ্ছে, বক্তব্য দিচ্ছে, সভা সেমিনার করে সরকারের নিয়ে বিষোদগার করতেছে। সরকারের কি হৃদয় নাই?
সরকারের কি গায়ে রক্ত নাই? যখন একজন ফ্যাসিস্টের দূষর, যখন একজন আওয়ামী লীগের সহযোগী, যখন শেখ হাসিনাকে যে অবৈধভাবে ক্ষমতার মসনদে বসিয়েছে, সে জাতীয় পার্টির জি এম কাদের যখন বলে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভিত্তি নাই, তাদের কি রক্ত কাঁপে না, শরীর কাঁপে না? আমাদেরকে কি আবারও পল্টন অবরোধ করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য? আমাদেরকে কি আবার স্বাভাবিক অবরোধ করতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য? আমরা সেটা চাই না। আমরা অসংখ্যবার বলেছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন। সরকার কি কারণে, কাদের প্রেসক্রিপশনে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেনি আমার আমাদের জানা নাই। কেন এখনো জি এম কাদের, কেন মুজিবুর রহমান চুন্নুকে গ্রেপ্তার করেনি আমাদের জানা নাই। তারা এখনো খোলা আকাশের নিচে, তারা বিভিন্ন বক্তব্য সেমিনারে এখনো বক্তব্য দিয়ে যাচ্ছে। আমরা কিন্তু স্পষ্ট বলতে চাই, গত পরশু রংপুরে যে স্পর্ধা দেখিয়েছেন, বরিশালে আমাদের নেতাকর্মীদের সাথে যে স্পর্ধা দেখিয়েছেন, আমাদের রক্তবিন্দু যদি থাকে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতৃবৃন্দ, আপনাদের যদি রক্তবিন্দু থাকে, জাতীয় পার্টিকে যেখানে পাবেন সেখানে প্রতিহত করবেন। জাতীয় পার্টির সাথে আর কোন দয়া মায়া নয়। জাতীয় পার্টির অফিস ওখানে। আমি আমার নেতা বিপি নুরুল হক নূর, রাশেদ খানকে স্পষ্ট বলবো, আপনারা নির্দেশনা দেন, আমরা জাতীয় পার্টির অফিসের একটা ইটও এখানে আসতে লাগবো না। মুজিবুর রহমান চুন্নু কেমনি এই দেশে বসবাস করে সেটা আমরা একবার দেখে নিব। অতএব আমরা স্পষ্ট বলতে চাচ্ছি, সরকার যদি দ্রুত সময়ে জাতীয় পার্টির বিষয়ে সুরাহা না করে এবং জাতীয় পার্টির নেতা নেতাকর্মীদের জি এম কাদের, মুজিবুর রহমান চুন্নু সহ তাদেরকে গ্রেপ্তার না করে, তাহলে আমাদের আমাদেরকে অবশ্য তাদের প্রতিহত করতে হবে। আজকে এখানে শপথ দেন, সরকারকে আলটিমেটাম দেন, নুরুল হক নূর রাশেদ খানকে বলবো সরকারকে আলটিমেটাম দেন, আমরা জাতীয় পার্টির অফিসে যদি কোনো হামলা করি তাহলে দায়ভার সরকারকে নিতে হবে। ধন্যবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রবিউল হাসান।
সংগ্রামী বন্ধুগণ, গতকাল আওয়ামী লীগের দোসর যারা দুই হাজার আঠারো সালের নির্বাচনে বৈধতা দিয়েছে, যাদের কারণে দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বিদেশিদের কাছে বৈধতা পেয়েছে, সেই দোসর জাতীয় পার্টি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, শরীরের রক্ত গরম হয়ে যাচ্ছে। ফেসিবাদের আমলে গণ অধিকার পরিষদ আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বিভিন্ন সময় হামলার শিকার হয়েছে। অনেক ধৈর্য ধরেছি, অনেক ধৈর্য ধরেছি। চব্বিশের জুলাই অভ্যুত্থানের পরে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালায়, এই দুঃসাহস জাতীয় পার্টি কিভাবে দেখায়? সংগ্রামী বন্ধুগণ, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সম্মান রেখি এখন পর্যন্ত আমরা দেখছি তারা কি করছে। আমরা মব সৃষ্টি করতে চাই না। গণ অধিকার পরিষদ সব সময় এই সরকারের প্রতি শ্রদ্ধাশীল ছিল। আমরা মব সৃষ্টি করতে চাই না। রংপুরে জুলাই আন্দোলনের সিনিয়র নেতৃবৃন্দরা গঠিত দল এনসিপির নেতাদেরকে উদ্দেশ্য করে গালি দিয়েছে কি অকথ্য ভাষায়, সেটা আপনারা দেখেছেন। গতকালকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়েছে। এরকম দুঃসাহস কিভাবে পায় তারা? আমরা একটা কথা বলতে চাই, গণ অধিকার পরিষদ ইতিমধ্যেই বলে আসছে আওয়ামী লীগের সাথে যেহেতু এই জাতীয় পার্টির নেতাকর্মীরা জড়িত ছিল গণহত্যার সাথে, রাশেদ মেনন খান যেহেতু জেলে আছে, এই জাতীয় পার্টির নেতাকর্মীদেরকেও জেলে নিতে হবে। আমরা ইতিমধ্যে।